বাজে ছেলে একদম। তুল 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 বড়শিটা তুল, আগে তুল, আমি ধর। ভালো সাইজ, ভালো সাইজ, ভালো সাইজ।
নমস্কার বন্ধুরা, Sundarban live চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে ধারাবাহিকভাবে তুলে ধরার চেষ্টা করছি সুন্দরবন ও সেখানকার মানুষজনের সম্পর্কে কিছু তথ্য, যা কেউ কখনো বলেনি। বর্ষা ভেজা গ্রাম্য প্রকৃতি যেন এক শান্ত স্নিগ্ধ স্নেহময়ী মা। জল থই থই প্রকৃতির শোভা যে কি মোহিত রূপ, চলুন দেখা যাক। এই প্রচণ্ড বর্ষায় চাষের জমি জলকণায় পূর্ণ হয়ে উঠেছে। চাষি ভাইরা সবেমাত্র চাষ শেষ করেছিল, কিন্তু বৃষ্টিতে এত জল দাঁড়িয়ে গেছে যে চারা ধান গাছ পচে নষ্ট হয়ে যাচ্ছে। এতে ভারী দুঃখ লাগে জানেন, কত কষ্ট করে চাষাবাদ করে, আশায় বুক বেঁধে তারা মাঠে নামে এক মুঠো অন্নের তরে। তবে আবার এই বর্ষায় পুকুর মাঠ তো সব জলে ডুবে সমান হয়ে গেছে, তাই ছিপ হাতে একদল মাছ ধরতে বসে গেছে। ছিপ ফেলে মাছ ধরার মজাই আলাদা। চলুন ওই যে ওরা কী মাছ ধরছে গিয়ে দেখি।
আমি দোকানে আছে। হ্যাঁ, ক্যামেরা করে ওটা। আরে ক্যামেরা কর ছাড়াতে পরে। এই দাঁড়িয়ে মাছ মাছ। ও কি খান?
এই পোস্টারটা উঠে যাবে তবে।
আরে ও সে কি খেয়ে দেবে?
ওই চ।
মাছ
ট্যাংরা, এই শালা ট্যাংরা।
সব ট্যাংরা মাছ, সব ট্যাংরা, সব
হ্যাঁ, এই যে এইরকম করছে তো, এই ট্যাংরা এগুলো।
সব বাগদা ট্যাংরা।
হ্যাঁ, এই আস্তে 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 নিয়ে যাচ্ছে।
ওই বড় করে পড়ি পড়ি মাছটা হেভি দেশি।
আমার মাছগুলো ছাড়ছিলি তোমার ধরে নাও তো।
এই দেশি কই গায়ে গায়ে দেখ, এটা দেশি কই।
আচ্ছা, ভিডিও করতেছে।
এই দেশি কইটা দেখ, এই দেশি কইটা দেখ, বড় মাছ আছে,
এই যে দেশি কই।
এই কাছে বড় মাছ আছে।
একা ডোঘা মারবো তোর আমার ইয়ার কি ছাড়ি এটা আমাদের
কি বলো? দেশি কই
এ বলা দেশি কই দেখো, দেশি কই।
অনেক বসে আছে বলা, হ্যাঁ বলা, অনেক বসে সামনে ফুট মারবে, সামনে
ওরা মা যাবো কি? ওরা মা কেনি বল খাবো পাড়া।
এটা পিছনে ফুট মারে কেন?
আয় তুই এবার আয়।
না, আমি আজ খুন মারি।
এ বাদ তোকে টাকা দেবো, ওই কী হবে কোনটা সে মিটারে পয়সা নিয়ে চলে এলো। 500 টাকা রাখ দেখি, তারপর যদি বেচাকেনা হয় তো পাবো। 2 4 5 এলে
আরে টাকা ক্যামেরা আরে সরা। এই পুরাতন কই, পুরাতন এটা পুরাতনটা।
দেখছি পুরাতন কই। হ্যাঁ
আধারটাও তার মুগনু বারকিলাটি, ভগবান একটু খাই যেতে সে তো ধরা পড়েছে।
ওইটা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এ তো ফেসবুকে ছেড়ে দিবেন।
হ্যাঁ
কোন বুকে ছাড়বে?
জমির মালিক আইসা ধরবে, দাঁড়াও।
ও বুকের ভাষা দেখছি, কোন বুকে ছাড়বে?
কানপত্রকে
আগে কানপত্র মাছটা ছাড়তে তখন ছাড়ে, জাপান গুলি দিকে ছাড়ে।
বাড়ি ওই সময় যায় তোমার হাতে যাচ্ছে ইয়ের ধারে
ওই আয় যদি ফুটারে ছবি দে।
ওই ক্যারেট কি হয় এগুলো?
সব
এই এই আরে টান রে ভাই তোর, আচ্ছা ছেলে তো
আমি তো ক্যারেট দেখেছি,
ক্যারেট ছাড় দিব তোর। আমি বলি
তাহলে আমি আর চিংড়ি দেখিনি, চিংড়ি খাই।
দেখাও তুমি ঠিক আছে, আমি বলি দেখা দেখা দেখা
না না দে রে।
আমি ক্যারেট যেই করেছি, আমি ক্যারেট দেখেছি।
তুমি করে বকবে, তো মাছ কালকে পালিয়ে যাচ্ছে।
ইলু মাছটা আমি নাই করলে তোমাকে টানতে হইতো নি।
হ্যাঁ হ্যাঁ তাই রে।
আরে
তুমি ক্যামেরা তোমার কইতে
ঠাংমা তুমি গন্ডগোল করো কেন? তোমার চুঙি টুঙি ডুবিলে পালিয়ে যাবে, তুমি এদিকে কি মাছ দেখো? দূর, তোমাকে দ্বারা মাছ ধরা হবে না। আমি একটা করিটি ভিডিও ছাড়বো, মালিক এসে ধরবে।
পাগলা আমি বসে আছি।
টান না রে। বাজে ছেলে একদম। তুল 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 বসিটা তুল আগে, তুল, আমি ধর।
যাবো না,
এ ভালো সাইজ, ভালো সাইজ, ভালো সাইজ। এ ভাই ধর ধর।
হ্যাঁ।
আর দুবরি
জল কমতি না।
কোমর কাউরি আয় কোনা
হ্যাঁ, আর বড়ি।
ওইখানে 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 ওইখানে, হ্যাঁ
কোনটা?
এবার সে কমল এবার চলে আসছে।
এইখানটা এইখানে ছেড়ে দাও। হ্যাঁ ওইখানে হবে।
কোমরের সাইজ খারাপ।
নরম গোপালের কলা গাছের বড় দিয়ে আসছে।
আমি জালের লোক, বড়শি দিলে হবে?
আপনারাও নিশ্চয়ই ছোটোবেলায় কেউ ছিপ ফেলে মাছ ধরেছেন। যদি সেরকম কোনো অভিজ্ঞতা থাকে কমেন্ট করে জানাতে পারেন। আজ এখানেই শেষ করলাম। পরের পর্বে আবারও দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে। সবাই ভালো থাকবেন। নমস্কার।